কিছুদিন আগে বগুড়ার সাদ নামে একটা ছেলে, বগুড়ার দুপচাচিয়া সাদ নামে একটা ছেলে, সে তার নিজের হাতে একজন যুবক মানুষ, সে তার মাকে হত্যা করেছে। তার মন থেকে পশুত্বটাকে সে জাহির করে দিয়েছে। লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, তাকে অন্তর দেওয়া হয়েছে, কিন্তু অন্তর দিয়ে সে ভালো জিনিস চিন্তা করে নাই। তার মা, ওই ছেলেটা একটা মেয়ের প্রেমে পড়েছে, সে বাড়ি থেকে অনেক টাকা খরচ করেছে, অনেক টাকা উড়াইছে ওই মেয়ের পিছনে। এটা মা জানার পরে মা তাকে বলল যে বাবা, এভাবে তুমি একটা মেয়ের পিছনে টাকা খরচ করতেছো কেন? এটা তো অপচয়, এটা তো খারাপ কাজ, অতএব এখান থেকে তুমি বিরত থাকতো। মার সাথে বাকবিতণ্ডা ঝগড়া হয়েছে। ওই দিন ওই ছেলেটা তার মার সাথে ঝগড়া করে সে নাকি আবার মাদ্রাসায় পড়ে চলে গেছে মাদ্রাসায়। মাদ্রাসা থেকে যখন টিফিন দিছে, টিফিনের সময় ওই বাসার ওই ছেলেটা পূর্ব পরিকল্পনা অনুযায়ী বাসার দিকে চলে গেছে। বাসায় গিয়ে দেখতেছে তার মা ওই ছেলেটা, যেই ছেলেটার সাথে ঝগড়া করলো, ওই ছেলের জন্যই রান্না বান্না করা শুরু করছে, তরকারি সবজি কাটতেছে। পিছন থেকে ছেলেটা তার নিজের মাকে শ্বাসরুদ্ধ করে ধরেছে এবং সামনে বডি ছিল, বডি দিয়ে তার আঙ্গুলও কাটা গেছে, কিন্তু তার মাকে ছাড়ে নাই, শ্বাসরুদ্ধ করে তার মাকে সে হত্যা করেছে। তার মাকে হত্যা করে বাড়ির যে ডিপ ফ্রিজ আছে, এই ডিপ ফ্রিজের ভিতরে তার মাকে ঢুকায় রাখছে। দেখেন সে নাটকটা কিভাবে সাজাইছে, একদম যুবক মানুষ। লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আকল বিবেক জ্ঞান বুদ্ধি দিয়েছেন, এই আকল বিবেক জ্ঞান বুদ্ধিটা ভালো কাজে না লাগিয়ে তার ভিতর থেকে যখন পশুত্বটা জাহির হয়ে যায়, সে কত বড় নিকৃষ্ট কাজ করতে পারে। সে তার মাকে হত্যা করলো। আমার তো মনে হয় তার মা মৃত্যুর যন্ত্রণায় যতটা না কষ্ট পেয়েছে, তার থেকে বেশি কষ্ট পেয়েছে, হায় রে আল্লাহ, আমি কার দ্বারা আমি হত্যার শিকার হচ্ছি। যেই সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, যেই সন্তানকে কষ্ট করে আমি লালন পালন করেছি, আজকে আমাকে সেই সন্তানের হাতেই আমাকে আত্মহত্যা, আমাকে জীবন দিতে হচ্ছে। কতটা না কষ্ট পেয়েছে সেই মা। মার লাশটাকে ডিপ ফ্রিজে রেখে সে কুড়াল দিয়ে সুরকেশ সহ বাড়ির আসবাবপত্র ভাঙ্গাভাঙ্গি করে বাইরে তালা মারি দিয়ে সে আবার মাদ্রাসায় চলে গেছে। মাদ্রাসা ছুটি হওয়ার পরে বাসায় এসে সে নিজেই চিল্লা চিল্লি করতেছে আর মানুষদেরকে বলতেছে, আমার বাড়িতে ডাকাতি হয়েছে, ডাকাতেরা এসে আমার মাকে হত্যা করেছে। এবং সে ফেসবুকে স্ট্যাটাস দিছে, আমার মাকে হত্যা করা হয়েছে, কে বা কাহারা আমার মাকে হত্যা করেছে, আমার মার জানাজা অমুক সময় অমুক জায়গার ভিতরে হবে। তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করার পরে জিজ্ঞাসাবাদের পরে প্রমাণ হয়ে গেল সে এই হত্যাটা সে নিজেই করেছে। বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, যার ভিতরে দিন নাই, যার ভিতরে ঈমান নাই, যার ভিতরে ইসলাম নাই, মহাগ্রন্থ আল কোরআনের শিক্ষা যার ভিতরে নাই, তার মাধ্যমে শুধুমাত্র এই কাজটা হতে পারে। এই জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাহুম কুলুবুল ইয়াফকাহুনা বিহা, আমি তোমাকে অন্তর দিয়েছি, দিল দিয়েছি, এই দিল দিয়ে তুমি চিন্তা ভাবনা করে ভালো কাজ তোমার অন্তর থেকে তুমি বাহির করে দাও। বাংলাদেশ, সারা পৃথিবীটা কোন দিকে চলে যাচ্ছে?